প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দ্বিপদী ত্রিপদী রাশি থেকে একটা অঙ্ক আমি দিয়েছি। দেখো, দ্বিপদী রাশি থেকে তোমরা চাইলে অঙ্কটা দেখতে পারো। X to the power 4 plus 1 সমান সমান 3x² একটি বীজগণিত রাশি। এখানে ক নম্বর বলা আছে x plus 1 by x এর হোল স্কোয়ার মান নির্ণয় করতে বলছে, আর x to the power 6 plus 1 x cube মান নির্ণয় করতে বলছে, প্রমাণ করতে বলছে x to the power 4 plus সমান সমান x minus 7 minus 1 divided by x to the power 4। খেয়াল করো, প্রথম অঙ্কটা যদি আমি ক্লিয়ার করি, x plus 1 by x square মান নির্ণয় করতে বলছে, তাহলে এই যে দেওয়া আছে অঙ্কটা, এটাকে আমি একটু ক্লিয়ার করব। দেওয়া আছে x to the power 4 plus 1 সমান সমান 3x square. আমি কি কাজ করবো, যেহেতু এখানে এক্স স্কোয়ারটা আছে, তার মানে উভয়পক্ষকে আমি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব। 1 বাই এক্স স্কোয়ার সমান সমান 3x square divided by x square. পাশে লিখে নেবো উভয় পক্ষকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে পাই, এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে পাই, ভাগ করে পাই। তাহলে একটু খেয়াল করো, এটা এটা কাটলে পারে শুধু থাকতেছে x square plus 1 by x square থাকতেছে, আর এখানে এটা এটা কাটলে শুধু থাকতেছে 3। তাহলে এটা কিন্তু একটা সূত্র পড়ছে, এটা অনুসিদ্ধান্ত পড়ছে। তাহলে কি অনুসিদ্ধান্ত দেখো, এ মাইনাস, যেহেতু আমি এটাকে যদি আরেক লাইন একটু বেশি করি তাহলে মূলত এই টাইপের আসে, এই টাইপের আসে। তাহলে দেখো a square plus b square অনুসিদ্ধান্ত, এ মাইনাস বি এর whole square plus 2ab, যেহেতু এটাকে ধরছো এ, এটাকে ধরছো বি, তাহলে এ আর এটা হচ্ছে বি সমান সমান 3। এটা এটা কাটলে দেখো খেয়াল করো x minus 1 by x এর হোল স্কোয়ার সমান সমান এখান থেকে 2, আমি একটা লাইনে বেশি করে দিচ্ছি, অর্থাৎ 2 যদি আমি পাশে নিয়ে যাই 3 মাইনাস 2 বা x minus 1 by x এর হোল স্কোয়ার সমান সমান 1। আশা করি বুঝতে পারছো। এটা ছিল প্রথম অঙ্কের সমাধান। তাহলে আবার দ্বিতীয় অঙ্কের সমাধানে আসি। খেয়াল করো, তোমরা পারলে স্ক্রিনশট দিয়ে রাখো। দ্বিতীয় অঙ্কের সমাধানে আসি। এটি আমাদের মনে রাখতে হবে যে x minus 1 by whole square সমান সমান 1। তাহলে দ্বিতীয় অঙ্কে যদি সমাধানে আসি, খ নম্বরের অঙ্ক x to the power 6 plus 1 আর এখানে আছে x cube. তাহলে এই অঙ্কটাকে আমি একটু অন্যভাবে করি, একটু খেয়াল করো। এরপর তুমি যদি এখানে যেটা ছিল, তুমি যদি এটাকে ভাঙাও, তাহলে কিন্তু x plus আসবে, x plus 1 বা x plus এরকমটা আসবে যে x plus 1 by x। তাহলে তুমি এর আগে যেটা পাইছো সেটা হচ্ছে x minus এরটা পাইছো, কিন্তু x plus 1 এটার যে মান, এই মানটা কিন্তু এখন তুমি পাওনি। দেখো খ নম্বর অঙ্কটা আসি আমি, তাহলে আমি লিখবো ক হতে পাই x square plus 1 by x square সমান সমান 3 পেয়েছিলাম। এটাকে যদি আমি একটু সূত্রে ফেলাই, দেখো যদি সূত্রে ফেলাই বা x plus 1 by x square X plus one by x square minus two a, sorry অনুসিদ্ধান্তে ফেলাবো, সমান সমান থ্রি, বা x plus one by x square, এটা এটা কাটলে পরে শুধু থাকে কি মাইনাস টু সমান সমান থ্রি, বা x plus one by x এর হোল স্কোয়ার সমান সমান থ্রি, এই মাইনাস আছে ওই পাশে গেলে পরে এটা প্লাস হয়ে যাচ্ছে টু, বা x plus one by x এর হোল স্কোয়ার সমান সমান ফাইভ হয়। এখন এইটাকে আমি একটা লাইন কম করতেছি, দেখো এইটাকে স্কোয়ারটা কেটে এখানে শুধু রুটটা বসিয়ে দেবে, কারণ এখানে আমার স্কোয়ারের প্রয়োজন নেই, কারণ এখানে যখন আমি সূত্রে ফেলাবো, এই যে এটা যখন সূত্রে ফেলাবো, দেখো পরবর্তী অঙ্ক এরপর থেকে করবা, অর্থাৎ x to the power six plus one আর হচ্ছে এক্স কিউব। এটাকে যদি আমি একটু করে দিই, দেখো উভয়পক্ষকে আমি এক্স দ্বারা কি দেবো, উভয়পক্ষকে এক্স দ্বারা ভাগ দেবো, তাহলে x to the power six x cube R plus হচ্ছে ওয়ান বাই এক্স কিউব, এটা ভাগ করলে কি আসে দেখো এখানে আসে x cube plus one by x cube. এটা একটা সূত্র আছে তাই না, আমরা সবাই জানি এর একটা সূত্র আছে আলাদা। তাহলে এর একটা কি সূত্র আছে দেখো, এ প্লাস বি এর whole cube minus three a b into a plus b. আশা করি বুঝতে পারছো। তাহলে x plus one by x এর হোল কিউবের তুমি বি আর কি পাইছো, মান পাইছো রুট ওভার ফাইভ, তাহলে রুট ওভার ফাইভ এর পর হোল কিউব মানে থ্রি, এটা কাটা, তাহলে আবারও কি রুট ওভার ফাইভ। তাহলে একটু খেয়াল করো এই রুট ওভার ফাইভ মানে কি, রুট ওভার ফাইভ এর পর তিনটা মানে কি, রুট ওভার ফাইভ গুণন রুট ওভার ফাইভ গুণন রুট ওভার ফাইভ, তার মানে দুইটা থেকে আমি একটা পাচ্ছি, দুইটা কেটে এটা যদি আমি স্কোয়ার করি তাই না, দেখো আমি যদি এটা স্কোয়ার করি তাহলে রুট আর স্কোয়ার কেটে কেটে গেলে শুধু কি থাকে ফাইভটা থাকে, শুধু ফাইভটা থাকে, আর আরো একটা ফাইভ কি এক্সট্রা থেকে যায়, আর একটা ফাইভ কি থেকে যায় এক্সট্রা থেকে যায়। তাহলে আমি এখানে কি করতে পারি five root over five, five root over five minus three root over five. এখন দেখো আমি এখানে বিয়োগ করবো, তাহলে টু রুট ওভার ফাইভ। আশা করি বুঝতে পারছো, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমি যদি পরের অঙ্কটা করি, দেখো প্রমাণ করো যে x to the power four সমান সমান seven minus one divide by x to the power four. এটাকে আমরা কিভাবে করবো বা কিভাবে সমাধান করব সেটাই আমরা এখন লক্ষ্য করব। দেখো আমি আবারও গ নম্বর লিখবো, ক হতে পাই, ক হতে পাই, ক হতে কি পাই, ওই যে আমি আগে যেটা পাইছিলাম সেটাই লিখবো, x square plus one by x square সমান সমান থ্রি। খেয়াল করো আমি কি করবো, উভয় পক্ষকে বর্গ করে পাই, কি করে পাই, বর্গ করে পাই। উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে বর্গ করে পাই, এটা আমি মুছে ফেলছি একটু। তাহলে দেখো a plus b whole square সূত্র কি তোমরা সবাই জানো যে a square plus two এ বি প্লাস হচ্ছে কি বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার সমান সমান 3 3 কত হয় 9, তাহলে বা এক্স স্কোয়ার এটা এটা কেটে গেল, থাকলো কত 2, আর এখানে থাকলো one by x to the power, sorry এখানে হচ্ছে এক্স স্কোয়ার অর্থাৎ x to the power 4 থাকবে, আর এখানে থাকবে দেখো 2 দুগুণ কত হয় 4, এক্স টু সমান সমান 9। বা আমি কি কাজ করবো x to the power 4 এই যে এই দুইটাকে আমি ওই পাশে নিয়ে যাব, অর্থাৎ সমান সমান 9 তো আছে এখানে প্লাস 2 আছে, এই পাশে নিয়ে গেলে মাইনাস 2, আর এখানে plus one to the x to the power 4 আছে, এখানে নিয়ে আসলে minus one x to the power 4। এবার দেখো বা x to the power 4 সমান সমান 7 minus one by x to the power 4। দেখো আমার যে অঙ্কটা ছিল প্রমাণ করো যে এটা মিলছে, আশা করি বুঝতে পারছো। এটা ছিল অঙ্ক প্রমাণিত। তো এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর এই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। আশা করি সবাই ভালো লাগছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।